মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক পৌরসভার পক্ষ থেকে যানজট নিরসনে এবং ফুটপাত দখল মুক্ত করার অভিযানে পেলোডার নিয়ে রাস্তায় অবতীর্ণ। বুধবার শুরু হয় ফুটপাত দখল মুক্ত করার অভিযান। বৃহস্পতিবার রামপুরহাট পৌরসভার পাশাপাশি বোলপুর, দুবরাজপুর, সিউড়ি পৌরসভা এলাকা জুড়েও শুরু হয় ফুটপাত দখল মুক্ত করার অভিযান। শুক্রবার রামপুরহাট থানার অন্তর্গত 14 নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত মনসুবা মোড় থেকে শুরু হয় অভিযান। প্রশাসনের উদ্যোগে জাতীয় সড়কের ধারে অবৈধভাবে বসবাসকারী ব্যবসায়ীদেরকে উচ্ছেদ শুরু করা হয় নতুনভাবে। ন্যাশনাল হাইওয়ে অথরিটির পক্ষ থেকে ফুটপাত উচ্ছেদের কর্মসূচি হিসেবে আজ রামপুরহাটের মনসুবা মোড় থেকে শুরু হয়ে সানঘাটা পর্যন্ত যে সমস্ত দোকানপাট অবৈধভাবে হাইওয়ের জায়গা দখল করে রয়েছে, সেগুলিকেও আজকে দখলমুক্ত করার হয় বলে জানা যায়। এই অভিযানে উপস্থিত ছিলেন রামপুরহাটের বিএলআরও নীলেশ্বর ভট্টাচার্য এবং ন্যাশনাল হাইওয়ের আধিকারিক সহ পুলিশ প্রশাসন। ন্যাশনাল হাইওয়ে উচ্ছেদ এখন কার্যকর থাকবে বলে জানান আধিকারিকেরা।
অ্যাকচুয়ালি রামপুরহাটটা খুব কনজেস্টেড টাউন আর কি। এবার কনজেস্টেড টাউন হওয়ার জন্য খুব অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের রোড সেফটি মিটিংয়ে সাব ডিভিশনাল অফিসার রামপুরহাট উনি একটা রেজলিউশন করেছিলেন যে এনএইচ ল্যান্ডের ওপর যেগুলো এনক্রোচমেন্ট আছে সেগুলো সরানোর জন্য। তা আমরা সেই মতো যারা এনক্রোচার তাদেরকে নোটিশ সার্ভ করি। নোটিশ সার্ভ করার পর, হিয়ারিং করার পর, ওনাদেরকে পর্যাপ্ত টাইম দেওয়ার পর আমরা এসডিও সাহেবকে জানাই যে আমাদের এন্ড থেকে সব কিছু কমপ্লিট। তারপরে এসডিও সাহেব একটা অর্ডার বের করেন যে এভিকশনের জন্য। সেই মোতাবেক আজকে আমাদের এনক্রোচমেন্ট রিমুভালের ড্রাইভ চলছে। আজকে এখন মুনসুবা মোড় থেকে সানঘাটা মোড় পর্যন্ত আজকে ড্রাইভটা চলবে। পরের ফেজে চলবে আবার সানঘাটা থেকে বাস স্ট্যান্ড, থার্ড ফেজে চলবে বাস স্ট্যান্ড থেকে মেডিকেল কলেজ।
বলছি স্যার, কালকে তো গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন ফুটপাতে যারা হকার আছে তাদের উচ্ছেদ করা যাবে।
না, হকার এইখানটায় আমরা এনএইচ ল্যান্ডে যারা এনক্রোচ করে আছে, আমরা মার্চ মাসে নোটিশ দিয়েছিলাম, 15 দিন টাইম দিয়েছিলাম, হিয়ারিং করেছিলাম। তারপরে 2 মাস পরে ভোট পেরিয়ে যাওয়ার পরে আমরা এনক্রোচমেন্ট রিমুভাল করছি। এটা এনএইচ ল্যান্ড থেকে আমরা গভর্নমেন্ট রোড সাইড ল্যান্ড থেকে আমরা এনক্রোচমেন্ট রিমুভ করছি।
স্যার,
আপনার রাস্তা থেকে কতটা নিচ্ছে?
আমাদের যতটুকু ল্যান্ড আছে অ্যাকোয়ার করা আছে।
না, একটা সীমা তো আছে যে 50 ফুট বা 100 ফুট।
100 ফুট, 100 ফুট, 100 ফুট। আমাদের ম্যাপ আছে, ম্যাপ দেখে আমিন সাহেবরা বলে দিচ্ছেন যতটা ল্যান্ড আছে তার বেসিসে আমাদের নোটিশ করা আছে। সেই নোটিশ যারা এনক্রোচার আছে তাদেরকে এভিকশন করা হচ্ছে।
স্যার, আপনার নাম আর কি বলেন?
আমার নাম দেবাঞ্জন মুখার্জি, আমি আইসিনিয়া রামপুরহাট এনএইচ সাব ডিভিশন।
আমাদের কী বলা আছে বলে, আমরা এইটাই করে খাচ্ছিলাম, এটাই আমাদের ছিল। এবার এইটা আমরা ভেঙে দিলাম, আমরা এখন ছেলে পিলে কী করে খাবো, এটাই চিন্তা। কোনো একটা কাজ বাবা কোনো একটা ই দেয় যদি কোনো ক্ষতিপূরণ, সেটাই চাইছি আমরা।
আপনাদের স্থায়ী বসিন্দা না, মানে আপনাদের নিজের জায়গা না তো?
না, এটা আমাদের নিজস্ব জায়গা না, এটা সরকারি জায়গা।
হ্যাঁ,
আমরা 15 বছর 16 বছর থেকে ব্যবসা করছি।
তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়া সত্ত্বেও উঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে দিল, টাইমও তো দিচ্ছে না, ভেঙে দিচ্ছে আবার হিসেবে চালাই। মাল জাল তো বাই করার টাইমই দিচ্ছে না। না, আমি চাইছি একটা কোনো কাজ বা কোনো ক্ষতিপূরণ দিলে ভালো হয়।
কি চাইছেন আপনি? কি নাম আপনার?
গিয়াসউদ্দিন।
স্যার, আমরাও তো বললাম যে 5 মিনিট 15 মিনিট টাইম দেন, সে টাইমটা আমাকে দিল না।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো মেলা টাকার হয়েছে, মোটামুটি 15-20 হাজার টাকা না গুমটি এখন তৈরি আপনার কাঠে, তাও বেশি হবে।
15-20 হাজার টাকা তো খরচা হবে।
আপনি কি হকার তো?
হ্যাঁ, আমি একবার অকর্মা, কিছুই করতে পারি না আমি।
বলছি আপনার নিজের জায়গা না সরকারি জায়গা?
নিজের জায়গা নয়, সরকারি জায়গা বটে। আমরা তো বহুদিন থেকে আছি, 2000 সাল থেকে এখানে বসে আছি।
আমরা পাবলিকের কাছে কিনে এলাম
কতদিন দিয়ে ব্যবসা করছেন?
আমরা 2000 সাল থেকে ব্যবসা করছি।
এই যে আপনারা হকার তো, আপনাদেরকে উচ্ছেদ করে দিল মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও, কি বলবেন?
বলবো
স্যার, কোনো একটা কাজের দরকার, আর না হলে হয়তো যে কোনো একটা কর্ম দিতে হবে স্যার।
হ্যাঁ, যে কোনো না, যে কোনো একটা, হ্যাঁ,
বলো,
বলবো।
যে কোনো আমাদের একটা কাজের দরকার। আমরা অকর্মা, কী করবো বলেন, আমাদের রোগেই ভুগছি,
কাজ নাই বলেই কি ফুটপাতে ব্যবসা করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ব্যবসা করতে হয়েছে, খেটে খুঁটি খেয়ে সারা জীবন ওই রোদেই বা বাস করি, ঝড় তুফান যাই আসুক সব আমাদের সামলাতে হয়
দোকান থেকেই স্যার আমরা সংসার চলে।
নাই বলে আমরা ব্যবসা করছি এইখানে ফুটপাতে।
কোথায়? কি না ফুটপাতে? কি নাম তোমার?
আমার নাম মসিক শেখ স্যার।
আমরা বললাম স্যার আধ ঘন্টা টাইম দেন, আমরা দোকানটা গুমটিটা সরিয়ে নিয়েছি। আমরা খুব গরিব মানুষ, আমার ভাইটাও অসুস্থ, অসুস্থ আগে আজ মোটামুটি 20 বছর থেকে ধরেন মনে হয় অসুস্থ হয়ে আছে। তার জন্য আমরা বলছি যে স্যার আধ ঘন্টা টাইম দেন, দোকানটা সরিয়ে নেবো। আমাদের বললে একটা স্যার বললো যে ঠিক আছে তোমরা একটু উল্টিয়ে দিচ্ছি, দোকানটা সরিয়ে নিবা। সরিয়ে নিতে গেলাম স্যার, ম্যাজিস্ট্রেট না কে বলেছে যে দোকানটাকে গুঁড়িয়ে দাও।
মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাতে যারা আছে হকার তাদের উচ্ছেদ করা যাবে না, তা সত্ত্বেও উচ্ছেদ করলো, কি বলবেন?
স্যার কি বলবো স্যার, সরকারি কি বলবো আমরা বলেন স্যার, আমরা তো স্যার কিছু বলার নাই আমাদের, ওদের সবকে উচ্ছেদ করছে তো আমাদেরকে উচ্ছেদ করে তো আমাদেরকে তো স্যার একটা কর্ম দরকার স্যার, একটা কাজ কাম যাই হোক একটু কোনো কিছু দরকার আমাদের স্যার। আমার ভাইটা অসুস্থ স্যার,
কাজ নাই বলেই তো ফুটপাতে ব্যবসা,
হ্যাঁ তার জন্য তো ফুটপাতে ব্যবসা করছি, কাজ নাই বলে তো ফুটপাতে ব্যবসা স্যার, না কাজ থাকলে করতে হতো না।
কাজ থাকলে তো করতে হতো না। কি নাম আপনার?
আমার নাম আশিক শেখ।
অবৈধ উচ্ছেদের নামে দুদিন বুলডোজার চালিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন যে তোমরা ঠিক হয়ে যাও। আবার সঙ্গে সঙ্গে পুলিশ, কাউন্সিলর, চেয়ারম্যানদেরকেও এক মাস সময় দিলেন। কেন জানেন? যে টাকাটা কালীঘাটে পৌঁছানোর কথা সেটা এই মাসের আগামী এক মাসের টাকাটা যদি কালীঘাটে পৌঁছে যায় তাহলে কাউন্সিলর, চেয়ারম্যান, পুলিশ সকলের রক্ষা। আমি পুলিশ এবং কাউন্সিলর, চেয়ারম্যানদেরকে অনুরোধ করব, আগামী মাসের টাকাটা, ফুল টাকাটা যা আপনারা কাটমানি পাবেন, যা তোলা তুলবেন, দয়া করে কালীঘাটে পৌঁছে দিন। আমাদের হকার উচ্ছেদের নামে বেকার দয়া করে বাড়াবেন না।